হ্যালো ভিউয়ার্স, প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সকলকে সুস্বাগতম। আজ এ পর্বে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম বিখ্যাত একটি কবিতা দুই বিঘা জমি এর চুম্বক অংশ আবৃত্তি করব। খুবই তাত্ত্বিক কবিতা, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। কিছু আলোচনা আছে, আশা করি কবিতাটি আলোচনা সহ মনোযোগ দিয়ে শুনবেন। ব্যাকগ্রাউন্ডে আবৃত্তি করব, তার সাথে থাকবে প্রকৃতির অপূর্ব ভিডিও। আসুন, দুই বিঘা জমি। দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে অধিঘে সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম তবে, বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটাখানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈন্যের দায়ে বেচিব সে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে।
পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিগ্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেথায় ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিলাম দেশে, বড়ই বাসনা হল। নম নম সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহে, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। কবিতাটির সামান্য অংশ পাঠ করলাম। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রা কাব্য গ্রন্থ থেকে সংকলিত। সাধারণ মানুষের প্রতি সমাজের শোষণ অত্যাচারের প্রতীক এই কবিতাটি। সমাজের উচ্চ শ্রেণীর মানুষরা ক্ষমতা ও প্রভাব খাটিয়ে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তোলে।
কবিতাটিতে সমাজের বাস্তবতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। জমিদার ও ধনীর ষড়যন্ত্রে হতদরিদ্র শেষ সম্বল জমি হারিয়ে জীবন ধ্বংসের করুণ কাহিনী এই কবিতার বিষয়বস্তু। জমি ফেরত পাওয়ার সংগ্রামে সমাজের মানুষ সাহায্য করার পরিবর্তে ভিকটিমের দুর্দশা আরও বাড়িয়ে দেয়। জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে বহু বছর পূর্বে, কিন্তু বর্তমান আধুনিক বিশ্বেও গণতন্ত্রের আড়ালে জমিদারি প্রথা রাষ্ট্রে রাষ্ট্রে বিদ্যমান। কয়েকটি উদাহরণ তুলে ধরছি। গাজীপুর চৌরাস্তার কাছে মতিন মিয়ার ছোট এক চায়ের দোকান এবং তার পাশেই এক হাউজিং সোসাইটির বিশালকার অ্যাপার্টমেন্ট গড়ে উঠেছে। একদিন সকালে মতিন মিয়া দেখেন তার দোকান অ্যাপার্টমেন্টের সীমানার প্রাচীরে আটকে গেছে। রাষ্ট্রযন্ত্রের ছত্রচ্ছায়ার বিপরীতে মতিন মিয়া কিছুই করতে পারে না। বস্তিতে আগুন লাগার ঘটনার পেছনে থাকে সরকারের প্রভাবশালীদের প্রচ্ছন্ন হাত। অর্পিত সম্পত্তি নামক অদ্ভুত আইন দ্বারা সরকারে থাকা এমপি মন্ত্রীরা ইজারা নেয়ার অজুহাতে নিতান্ত নিঃস্বদেরও সম্পত্তি কবজা করে। বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ নামক দলটি হিন্দুদের সম্পত্তি আত্মসাৎ করেছে সবচেয়ে বেশি। নিরেট বোকা হিন্দুরা তারপরও আওয়ামী লীগ করে। এসবই হলো নব্য জমিদারি প্রথা। শুধু কি তাই, ধর্মীয় প্রতিষ্ঠান তৈরির অজুহাতেও সম্পত্তি আত্মসাতের হাজার হাজার রেকর্ড আছে। এত গেল দেশের অভ্যন্তরে জমিদারির চিত্র। এলিট রাষ্ট্রগুলোও দরিদ্র রাষ্ট্রে জমিদারি প্রথা চালায়। ধর্ম বাণিজ্য দ্বারা একটি দেশ প্রতি বছর 17-18 বিলিয়ন ডলার আয় করে। অর্জিত টাকা দিয়ে উক্ত দেশের ক্ষমতাসীনরা জৌলসপূর্ণ জীবনে লিপ্ত থাকে।
দরিদ্র দেশের লক্ষ লক্ষ মানুষ পরকালের প্রাপ্তির আশায় এমনকি সারা জীবনের সিংহভাগ সম্বলটুকু শেষ করে দেয়। এবার আমার এক ব্যক্তিগত দুঃখজনক ঘটনা শেয়ার করি। বাল্যকালে পড়া এক স্কুল থেকে আমাকে বাবা ধন ডেকে অনুরোধ করল তাদের একটা আলমারি কিনে দেওয়ার জন্য। আমার খুবই এক নিকট আত্মীয়ের কাছে 10,000 টাকা পাঠালাম তাদেরকে যেন আলমারিটা কিনে দেয় অথবা টাকাটা হাতে গিয়ে দিয়ে আসে। 10-12 বছর পরে স্কুলে খোঁজ নিয়ে জানতে পারলাম তারা কোনো আলমারি পায়নি। জিজ্ঞেস করার পরে আমার সেই অতি ধনী নিকটাত্মীয় বলল, সেই টাকা দিয়ে সে মিষ্টি কিনে খেয়ে ফেলেছিল। মিষ্টির কেজি ছিল মাত্র 50 টাকা। স্কুলের প্রেরিত টাকা ধনী লোক মিষ্টি কিনে খায়। এটাই হলো রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। সকলে ভালো থাকুন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। অন্য কোনো টপিক নিয়ে আবার হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।